নমস্কার, আমি Dr Souvik Dutta. আজকে আমার জীবনের এক অনন্য সাধারণ অননুভূত অনুভূতির কথা শেয়ার করতে আজকে আপনাদের কাছে এলাম। আজকের দিনটি সতেরোই আগস্ট উনিশশো দু হাজার পঁচিশ সাল, সৌভাগ্যক্রমে আমার জন্মদিন। গতকাল হঠাৎ কোনো এক দৈবিক দৈবাত কারণে সকালবেলা চিন্তা হয় আজকে একটু বেড়াতে যাব। যেমন ভাবা তেমন কাজ, ব্যাগে জিনিসপত্র সামান্য নিয়ে ঝোলা পিঠে করে বেরিয়ে পড়লাম কলকাতা স্টেশন থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস হয়ে চলে গেলাম বহরমপুর। কোথায় যাব, কি দেখব কিছুই জানি না। শুনলাম কয়েকটি সুপ্রাচীন শতাব্দী প্রাচীন মন্দির রয়েছে এখানে। আমি মা কালীর ভক্ত, মহাদেবের ভক্ত, ফলে খুঁজে খুঁজে পাতালেশ্বর মহাদেব, ব্যাসদেব মহাদেব এবং মা বিষ্ণুপুরী দেবীর মন্দির দর্শন করার পরে বসে আছি। পাতালেশ্বর মন্দির এখনো খোলেনি। একজন বললেন যে পাশেই আনন্দময়ী কালীবাড়ি আছে, ডাকাত কালী, যান ওখানে গিয়ে একটু বসুন, জিরিয়ে নিন, তারপরে মন্দির খুললে এখানে আসবেন। বেলা দুটো আড়াইটে বাজে, আমি সেখানে গিয়ে উপস্থিত হলাম। যথারীতি মন্দির মায়ের দরজা বন্ধ, মাকে দর্শন করতে পারছি না। বিফল মনোরথ হয়ে মন্দির চত্বরে বসে আছি। হঠাৎ এক ব্যক্তির আবির্ভাব হলো, নাম জানি না। এসে উপযাচক হয়ে আমার সাথে বন্ধুত্ব স্থাপন করলেন এবং টুকটাক খবর টবর নেওয়ার পরে উনি বললেন, মায়ের দর্শন করতে এসছেন, হয়নি? আমি বললাম না, বসে আছি। দাঁড়ান দেখছি। চলে গেলেন কোথায় একটা, সঙ্গে করে নিয়ে এলেন পুরুত মশাইকে। পুরুত মশাইয়ের ট্যাঁকে মায়ের দরজার চাবিটা গোঁজা। কোন এক দৈবাত কারণে এমন ঘটনা ঘটে গেল, মায়ের দরজা খুলে গেল, মাকে প্রণাম করলাম, ভক্তি ভরে মায়ের কৃপা প্রার্থনা করলাম। মাকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে যে উঠে দাঁড়িয়েছি, দেখি ভদ্রলোক সামনে দাঁড়িয়ে আছেন। বললেন, শুধু মাকে দেখলেন, চলুন এখানে একটি প্রাচীন প্রাসাদ রয়েছে যা রাজা মনীন্দ্রচন্দ্রের, দেখে আসি, চলুন আপনাকে নিয়ে যাচ্ছি। তো যাবো কিসে, এতক্ষণ তো আমি হেঁটে হেঁটেই ঘুরেছি, প্রখর রৌদ্র বাইরে। বলে কেন?
আপনাকে আমি আমার বাইকের পেছনে বসিয়ে নিয়ে যাব, আমার একটা রথ আছে যাকে আমি বাইক বলি, আপনাকে সেখানে পেছনে বসিয়ে নিয়ে যাব। চলে গেলাম। খানিক দূর যাওয়ার পরে সেই প্রাসাদ দর্শন হলো, মজাটা হলো তারপরে। ভদ্রলোক আমাকে বাইকে বসিয়ে বললেন, জন্মাষ্টমীর দিন এসছেন, রাধা মাধবের মন্দির দর্শন করবেন না? বিশ্বাস করুন, গায়ে এখনো আমার কাঁটা দিচ্ছে। ভদ্রলোককে চিনি না, জানি না, তার বাইকের পেছনে বসে আছি আমি। বললেন, এখান থেকে এগারো বারো কিলোমিটার দূরে লালবাগ, মুর্শিদাবাদ জেলা, সেখানে একটি তিনশো বছরের সুপ্রাচীন রাধা মাধবের মন্দির রয়েছে, চলুন দেখিয়ে আনি। বিশ্বাস করুন, তার কথার মধ্যে এমন একটা মনোমোহতা ছিল, একটা আবেগ ছিল, একটা অথরিটি ছিল, একটা বিশ্বাস ছিল। আমি না তাকে কোনো প্রশ্ন করতে পারলাম না। তার পেছনে আমি বসে আছি বাইকের পেছনে, সে আমাকে টেনে নিয়ে চলেছে এগারো কিলোমিটার দূরে রাধা মাধবের মন্দির দর্শন করাবার জন্য। রাধা মাধবের মন্দিরে গেলাম, তার হাত ধরে পুরো মন্দির চত্বর ঘুরে দেখলাম, দেব দর্শন হলো, ঠাকুরকে প্রণাম করলাম। মনে পড়ল, সত্যি তো আজকে তো জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, সত্যি তো ভারী অন্যায় হচ্ছিল। যাত্রাপথে আমাকে বললেন, আপনি মহাদেবের ভক্ত আমি জানি, তবে আজকের দিনে রাধা মাধব দর্শন করবেন না? দর্শন হলো, তার ইন্টারভিউ নিলাম। সেখান থেকে বেরিয়ে উনি বললেন, আপনার ট্রেনের সময় হয়ে গেছে, চলুন আজকে আমি আপনার সারথি, আপনি আমার রথে বসে মুর্শিদাবাদ ভ্রমণ করলেন, বহরমপুর ভ্রমণ করলেন, আপনাকে ট্রেনে ছেড়ে দিয়ে আসি। ট্রেনে ছেড়ে দিয়ে এলেন। যাত্রাপথে জিজ্ঞাসা করলাম, আপনার যে ইন্টারভিউ নিলাম ফোন নাম্বারটা দিন, আপনাকে পাঠিয়ে দেবো লিঙ্কটা, আপনি দেখতে পাবেন। বলে, আমি ফোনটা বাড়িতে ফেলে এসেছি, পরে আপনাকে ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বার দেবেন কি করে? কে ছিলেন এই মানুষটি আমি জানি না। ভগবান, সাধারণ মানুষ, ঈশ্বর এসেছিলেন, আমি জানি না। তবে এটা জানি, ঈশ্বর সবসময় আমাদের সাথে আছেন, পাশে রয়েছেন। যখন ভালো থাকি তখন আছেন, যখন আনন্দে থাকি সুখে থাকি তখন আছেন, যখন দুঃখে থাকি তখন নিশ্চিত করে আছেন এবং সবার মধ্যেই মিশে আছেন। কখন কি রূপে তিনি ধরা দেবেন আমি জানি না। কাল হয়তো ওই মানুষটির রূপেই আমাকে ধরা দিয়েছিলেন, একজন ছুতোর মিস্ত্রির রূপে। তাই সবসময় জীবে প্রেম করুন, জীবে সেবা করুন। কোন রূপে তিনি এসে ধরা দেবেন, আপনার সামনে দিয়ে চলে যাবেন, আমরা জানতেও পারবো না। নমস্কার।